তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু বিশ ডলার, এখানে দেখেন একটা উইথড্র, দেখতে পাচ্ছেন যে বিশ ডলারের একটা উইথড্র। তো তারপর দেখেন এখানে আপনার বিশ ডলার এখানে দেখেন অলরেডি কিন্তু পেমেন্ট সেন্ড করে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন পে আউটে। এখন যদি বাইন্যান্সে দেখানো হয়, দেখেন বাইন্যান্সে আপনার কিন্তু এই যে দেখেন বিশ ডলার, দেখতেই পাচ্ছেন বাইন্যান্সে কিন্তু বিশ ডলার চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা কিভাবে আর্নিং করব ফ্রিতে একদম ঘুমিয়ে ঘুমিয়ে সেটাই আজকে দেখাবো। তো আমাদের যে অ্যাপসটি ইনস্টল করতে হবে সেটা হলো হানিগেইন নাম। তো এটা আমি অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাপসটা সরাসরি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার পর তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে I agree to the terms of use, এখানে ক্লিক করবেন। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো তারপর যেটা আপনারা করবেন, এখানে how Honeygain works অথবা স্কিপ ইন্ট্রোডাকশন, তো আমরা এখানে ক্লিক করে দেবো, স্কিপ ইন্ট্রোডাকশনে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার স্কিপ ইন্ট্রোডাকশন, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে ইউজ মোবাইল ডেটা, তো এখান থেকে জাস্ট আমরা অবশ্যই ইয়েস করে দেবো যে আমরা মোবাইল ডেটা ইউজ করি। তারপর এটা দেওয়ার পর তারপর সেট মোবাইল ডেটা লিমিট, তো এখানে লিমিট দেওয়ার প্রয়োজন নেই, এখানে সরাসরি ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ডিজেবল ব্যাটারি অপটিমাইজেশন এখানে বলতেছে। তো আমরা যদি এখানে ক্লিক করে দিই, দেখেন এখানে সরাসরি এখানে আমরা অ্যালাউতে ক্লিক করে দেবো, আমরা ব্যাকগ্রাউন্ডে অ্যালাউ করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কিছু মৌমাছি ঘুরতেছে, দেখতেই পাচ্ছেন। তো এগুলো কিন্তু আমাদের আর্নিং হবে। তার আগে আমাদের এখানে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য এখানে আমরা সাইন আপ অ্যান্ড ক্লেমে ক্লিক করব। তো আমরা সাইন আপ অ্যান্ড ক্লেমে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ইমেইল এবং আপনার পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে আমরা অ্যাকাউন্ট করতে পারবো। তো আমরা একটা ইমেইল আর পাসওয়ার্ড দিব। তো আমাদের ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে রিডিম প্রোমো কোড, তো আমরা এখানে অবশ্যই ক্লিক করব। যদি আমরা রিডিম প্রোমো কোডটা ক্লিক না করি তাহলে দেখা যাচ্ছে যে আমরা কিন্তু বোনাসটা পাবো না। তো রিডিম প্রোমো কোডটা ক্লিক করার পর আমরা এখানে এটা পেস্ট করে দেবো। আমি অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা অবশ্যই এটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপর সাইন আপ যেটা আছে সাইন আপে ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন সাইন আপে ক্লিক আর রিডিম প্রোমো কোডে ক্লিক করার সাথে সাথে এখানে তিন ডলার পেয়ে যাবেন। এখানে দেখেন যে টিক মার্ক দেওয়া অলরেডি আছে, ঠিক আছে। তো এটা দিলে তিন ডলার পাবেন, না দিলে পাবেন না। তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে লক্ষ্য করেন, দেখেন এখানে বলতেছে যে your friend will get three dollar for free by sign up with your unique referral code. দেখেন মানে আমার ফ্রেন্ড যদি সাইন আপ করে রেফারেল কোড দিয়ে সে ইনস্ট্যান্ট তিন ডলার এখান থেকে পেয়ে যাবে। তো এটা কিন্তু প্রোমো কোড, বুঝতে পারছেন? যদি সে সাইন আপ না করে তাহলে কিন্তু সে তিন ডলার পাবে না, আর সে যদি রেফার কোড দিয়ে সাইন আপ করে সে কিন্তু ইনস্ট্যান্ট তিন ডলার পেয়ে যাবে। দেখেন এই সাইটটাই বলে দিচ্ছে, এটা কিন্তু আপনার হানিগেইনের original সাইট। তো চলুন এখন আবার আমরা অ্যাপে চলে যাই। তো অবশ্যই আমি আমার রেফার কোড আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা অবশ্যই সেটা ইউজ করে নেবেন, তাহলে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট তিন ডলার পেয়ে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ অপশন, অবশ্যই সাইন আপে ক্লিক করে নেবেন। তো আমি সাইন আপে ক্লিক করে নিলাম। সাইন আপে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব।
আমরা একটু অপেক্ষা করব। দেখুন আমি কিন্তু রেফার কোড ইউজ করাতে দেখতেই পাচ্ছেন যে আমি ইনস্ট্যান্ট তিন ডলার পেয়েছি। আমিও অন্যজনের রেফার কোড ইউজ করেছি, তা নাহলে কিন্তু তিন ডলার পেতাম না। তো সেক্ষেত্রে আমার রেফার কোডটা ইউজ করা লাগলো। এখন এখানে দেখতে পাচ্ছেন যে আপনার একটা অপশন আছে, আমি দেখাচ্ছি যে কনফার্ম ইমেইল। অবশ্যই কনফার্ম ইমেইলে আমাদের ক্লিক করতে হবে। কনফার্ম ইমেইলে আমরা ক্লিক করে দিলাম, তারপর আমাদের মেইলে কিন্তু একটা মেইল চলে গেল। তো আমরা এখন মেইলটা চেক করব। তো দেখুন আমাদের মেইলটা কিন্তু চলে এসেছে। আমরা সর্বপ্রথম মেইলটা ওপেন করব। আর এখানে যেটা একটা বিষয়, এখানে দেখেন একটু লেট করে মেইলটা আসতে, তো এখানে মেইলটা চলে এসেছে। তো এখান থেকে আমরা সরাসরি কনফার্ম মেইলে ক্লিক করব, অথবা মেইলটা আমরা এখান থেকে কপি করে নিব। দেখুন আমাদের মেইলটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, নিচ দিয়ে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে মেইলটা ভেরিফাই হয়ে গেছে। তো মেইল ভেরিফাই হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মৌমাছি ঘুরতেছে। এই যে দেখতেই পাচ্ছেন যে মৌমাছিগুলো ঘুরতেছে, এই মৌমাছি ঘোরাতে কিন্তু আমাদের একটা আর্নিং হবে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমাদের আর্নিংটা আসলে হবে এটা কীরকমভাবে। এখানে আপনাদের যেটা করতে হবে, এখানে আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে আর্নিং করতে পারবেন এক কথায়। মানে আপনারা জাস্ট এটা অন করে দিবেন, ঠিক আছে? আপনারা অ্যাকাউন্ট করে নেবেন, অ্যাকাউন্ট করে নেওয়ার পর এটা অন করে দিবেন। তো আপনারা যখনই ইন্টারনেট ইউজ করবেন তখন আপনারা এই অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করে দেখবেন যে এখানে আপনার মৌমাছিটা ঘুরতেছে কিনা, ঠিক আছে? যখনই দেখবেন যে আপনার এখানে মৌমাছি ঘুরতেছে তখন মনে করবেন যে আপনার এখানে কাজ ওকে। যদি না ঘুরে এখান থেকে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর এখানে সেটিংস যে অপশন আছে, এমনি একটু সেটিংসে ঘোরাফেরা করবেন। ঘোরাফেরা করার পর এগুলো দেখবেন যে আপনার ওপেন আছে কিনা, সব কিছু এখানে দেখতে পাচ্ছেন ওপেন আছে কিনা। তো তারপর আপনার ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে দেখতে পারবেন যে আপনার মৌমাছিগুলো ঘুরতেই থাকবে। দেখেন আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে মৌমাছি ঘুরতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আমাদের কাজটা শুধু হলো এটা, আমরা জাস্ট অ্যাপসটা ওপেন করব। ওপেন করে দেওয়ার পর তারপর আমরা কি করব, মিনিমাইজ করব, ঠিক আছে? আমরা অ্যাপস থেকে বের হয়ে যাব। আমরা অ্যাপসটা সরাসরি মিনিমাইজ করে রিমুভ করে দেবো না, আমরা অ্যাপটা ওপেন করে মিনিমাইজ করবো। এক কথা আমাদের এখানে উপরে দেখাতে হবে, দেখেন আমি উপরে দেখাই, এখানে দেখাতে হবে যে এটা আমাদের আছে কিনা, এই যে উপরে ডিভাইসেস শেয়ারিং যে অপশনটা আছে সেটা আমাদের আছে কিনা, ঠিক আছে? তো এই উপরে এই চিহ্নটা যদি থাকে তাহলে মনে করেন যে আমরা এই অ্যাপসটা থেকে বের হয়ে আমরা যে কোনো অ্যাপস অথবা ওয়েবসাইট অথবা আমরা ইউটিউব, ফেসবুক যেটা ইচ্ছা সেটা আমরা কিন্তু ব্যবহার করতে পারি। তো আমরা যেটা ব্যবহার করব সেটা থেকে আমাদের এই অ্যাপসটা আর কি কানেক্ট থেকেই গেল, আমরা আনলিমিটেড যেটা ইচ্ছা সেটা ব্রাউজ করতে পারবো। এক কথায় যতক্ষণ পর্যন্ত আমাদের ইন্টারনেট কানেকশন থাকবে, যতক্ষণ পর্যন্ত আমরা আমরা আদার্স যতগুলো আপনার ব্রাউজার বলেন, তারপর আপনার অ্যাপ বলেন, তারপর আপনার ইউটিউব, ফেসবুক আমরা ব্যবহার করব, তো দেখা যাচ্ছে যে এটা আমাদের আর্নিং দিবে, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের কোনো কাজ নেই, এখানে জাস্ট আমরা অ্যাকাউন্টটা করে রাখবো। অ্যাকাউন্টটা করে রাখার পর যখনই আমরা ডাটা অফ অন করব কিংবা আমাদের ওয়াইফাই অন করব, তখন আমরা সেটা কি করব, সাথে সাথে দেখা যাচ্ছে যে আমরা অ্যাপসটাতে ওপেন করবো। এই অ্যাপসটা এই অ্যাপসটাতে ওপেন করার পর আমাদের মানে অ্যাপসটা কানেক্ট করে নেব। কানেক্ট করে নেওয়ার পর আমরা কি করব, আমরা আমাদের কাজগুলো করে নিব, ঠিক আছে? যেমন ধরুন আমরা যেটা ইচ্ছে সেটা করতে পারি। আপনি যদি ফেসবুকে যেতে চান ফেসবুকে যাবেন, ইউটিউবে যেতে চাইলে ইউটিউবে, যে কোনো ব্রাউজারে যেতে চাইলে যে কোনো ব্রাউজার, বিভিন্ন অ্যাপস যেতে চাইলে বিভিন্ন অ্যাপসে আপনি যাবেন। তো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে আপনার উপরে এই চিহ্নটা আছে কিনা, যে ডিভাইসেস শেয়ারিং এই অপশনটা আছে কিনা, এবং কি আপনার এখানে মৌমাছি ঘুরতেছে কিনা।
যদি এটা ঘুরে তাহলে সেটা আপনি কী করবেন, সরাসরি হোম বাটনে ক্লিক করে দেবেন। হোম বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে ক্রোমে যেতে পারেন। যেমন আমি যদি ক্রোমে যাই, দেখতেই পাচ্ছেন আমি এখন ক্রোম ব্রাউজ করতে পারবো। চাইলে আমি কি ব্রাউজ করতে পারবো, আমি ইউটিউব ব্রাউজ করতে পারবো। এক কথায় আমাদের ব্রাউজ করতেই হবে এটা কানেক্ট করে। যদি এটা কানেক্ট করে আমরা ব্রাউজ না করি তাহলে কিন্তু আমাদের আর্নিংটা হবে না, বুঝতে পারছেন? তো ধন্যবাদ সবাইকে। নেক্সট টাইম আপনারা কীভাবে উইথড্র দিবেন সেটাও দেখাবো, তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সবথেকে বড় কথা হলো যেটা, আমি আরও এই ধরনের কিছু অ্যাপস শেয়ার করবো আপনাদের সাথে, যেটা থেকে আপনারা প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। দেখা যাচ্ছে যে এখান থেকে ঘুমিয়ে ঘুমিয়ে একটা আর্নিং করতে পারবেন। আপনারা এখান থেকে যদি এক মাসে যদি দেখা যাচ্ছে বিশ ডলার আর্নিং করেন, বিশ ডলার সমান প্রায় পঁচিশশো টাকা। তো দেখা যাচ্ছে এরকম অ্যাপস যদি আপনারা চার পাঁচটা ইউজ করেন, এখানে আপনাদেরকে কোনো কাজ করা লাগতেছে না, জাস্ট অ্যাপসগুলো আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা কি মানে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে নেওয়ার পর আপনারা জাস্ট যখন ডাটাগুলো কানেক্ট করবেন, এক কথায় আপনার ফোনের ডাটা, তখন আপনারা কি অ্যাপসগুলো একবার ওপেন করে নেবেন। তো একবার অ্যাপস ওপেন হয়ে গেলে দেখা যাচ্ছে যে আপনারা যে কোনো কিছু ব্রাউজ করতে পারছেন, আপনার ইউটিউব কিংবা আপনার ফেসবুক সবগুলো ব্রাউজ করুন, ফ্রিতে একটা আর্নিং পেলেন, ঘুমিয়ে ঘুমিয়ে একটা আর্নিং হয়ে গেলো। আপনারা আপনাদের কাজ করুন, এখান থেকে আপনাদের ফ্রিতে একটা আর্নিং হলো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।